হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি সন্দীপ কোম্পানি থেকে Shiekh Farid বলতেছি। আজকে আপনাদের মাঝে আমি যে টিউটোরিয়ালটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনারা কি করে একটা পিন বানাবেন। আসলে শুধু একটা পিন বানাতে জানলেই হয় না, পিনের ভিতরে অনেক কাজ থাকে। যেহেতু অনেকে আমার কাছে ভিডিওটা চেয়েছেন, তারা জানে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। আপনাদের যখন আমরা ফার্স্ট টাইমে আপনাদেরকে রেসেলার দেবো, তখন আপনি যে রেসেলারে যে মাইনাস পিনটে যাবেন। তো মাইনাস পিনটে যাওয়ার পরে আপনি তো একটা করে পিন বানাবেন। তো এই যে 4 নম্বরে জেনারেল সাইজ পিন, ওটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এই যে পিন নাম্বার, পিন পাসওয়ার্ড, আপনি যাকে ডলার দিবেন তার নামের উপরে আপনি একটা তার নাম লেখেন, তার নাম লেখেন আনি, আনি বা রানি বা কানি, যা কিছু লেখেন লেখেন। লেখার পরে একটা পাসওয়ার্ড দিয়ে দেন আপনার মনের মতো করে। তারপর আপনি ব্যালেন্সের ঘরে ব্যালেন্স দিয়ে দেন। এখানে আপনি 1 ব্যালেন্স দিয়ে দেন, 10 ব্যালেন্স দেন, আপনাকে আমি 1 ব্যালেন্স দিয়ে দেখাচ্ছি। তারপর আপনি সিধে সাবমিট করবেন, এখানে আর কোনো কাজ নেই আপনার। যখন আপনার পিনটা নিবন্ধন হয়ে যাবে, এই যে এখানে লেখা আসবে পিন আনিয়া অ্যাডেড সাকসেসফুল, আপনার পিন হয়ে গেছে। এখন বন্ধুগণ, যেটা আমি আসলে সবাইকে বলছি যে আমার ইমো থেকেও ফোন দিবেন না, এখন আমাকে হোয়াটসঅ্যাপ দিবেন। তো এখন আপনি এইভাবে তো অনেকগুলো পিন তৈরি করছেন, তো সেই ক্ষেত্রে আপনার যে নিবন্ধন পিন আপনি কোথায় খুঁজে পাবেন? আপনার নিবন্ধন পিনগুলো আপনার যে সার্চ পিনে ক্লিক করবেন। সার্চ পিনে ক্লিক করার পরে আপনি কত হাজার পিন বানিয়েছেন সব সিরিয়ালে চলে আসবে। সিরিয়ালে চলে আসার পরে এই পিন এখান থেকে আপনি যেটা বানিয়েছেন এই যে এটা নিয়ে ডায়ালারে সেট করে দেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনার যখন এই নতুন পিনে ব্যালেন্স শেষ হয়ে যাবে তখন আপনি কি করবেন? নতুন পিনে যখন ব্যালেন্স শেষ হয়ে যাবে তখন সেই ক্ষেত্রে আপনি রিচার্জ পিন ক্লিক করবেন। এই রিচার্জ পিন থেকে এই যে দেখেন রিচার্জ পিন ক্লিক করার পরে আবার এই যে চলে আসছে আনিয়া। এই যে $1 আছে, আমি যেহেতু খরচা করি নাই বা আপনাকে কাউকেই দেই নাই, সেই খরচা করে নাই। এখান থেকে আপনি জিরোটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আবার আপনি $1 বা $2 দিয়ে দিলেন। দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই, আপনি শুধু রিচার্জ করবেন। আপনি যখন recharge submit click recharge click করছেন, এই যে দেখেন আপনার এখানে ব্যালেন্স ওকে হওয়ার পরে এই যে অ্যাকাউন্ট রিচার্জিং সাকসেসফুল, আপনার ওখানে ব্যালেন্স দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে একটা রিসেলারের পিন বানানোর নিয়ম। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। এখন অনেক রাত হয়েছে, অনেক রাত বলতে এখন বাংলাদেশ টাইম 3টে 3:30 হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।